ও স্যার সত্যি কইছেন, যা ভাবছিলাম তা না, ভাবছিলাম তো ছোট, এখন তো দিয়ে এত বড় টাকি মাছ।
সেক্স এমন একটা জিনিস, এটা হলো কি জৈব পদার্থ। এই পদার্থটাকে যখন স্ত্রীলিঙ্গ এবং প্রলিঙ্গ, হ্যাঁ প্রলিঙ্গকে যখন মুখে চুম্বন করতে যাবে তখন এই সেক্স বাড়বে। আর কি এখানে, আর যখনই মুখের সাথে মুখ যখন স্পর্শ করবে না তখনই সেই স্ত্রীলিঙ্গের, হ্যাঁ কি স্ত্রীলিঙ্গের সেক্সটা নেমে যাবে। এতে কি দাঁড়ালো? এতে দাঁড়ালো যে তখন সেই সেক্স কমে যাবে।
আসতে পারি
হ্যাঁ কি চাই?
স্যার? আপনার নামে সুনাম টুনাম শুনি তো, মানুষে কয় আপনার নাকি দেশের বাইরে টাইরে ছাত্র টাত্র আছে, যার জন্য আমার আব্বু আপনার কাছে পাঠাইছে পড়ার জন্য।
হ্যাঁ ও তুমি ঠিকই শুনছো, আমার বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন স্টুডেন্ট আছে, আমার প্রায় সব রাষ্ট্রে স্টুডেন্ট আছে, ঠিক আছে। কিন্তু আমার কাছে পড়তে হলে যে আমার ডিমান্ড আছে, অনেক বড় ডিমান্ড।
কি ডিমান্ড স্যার? অনেক বড় ডিমান্ড।
হ্যাঁ সেটা কি?
সেটা কি?
সেটা টাকা পয়সা না।
টাকা পয়সা না?
হ্যাঁ এই আমার যেগুলো রাষ্ট্রে স্টুডেন্ট আছে তারা ভালো করেই জানে আমার কি ডিমান্ড।
হ্যাঁ
তুমি হয়তো নতুন, এটা জানবে না।
তো স্যার আমাকে বলেন না আপনার ডিমান্ডের বিষয়ে।
ডিমান্ডের বিষয়ে তোমারে বলা লাগবো।
হ্যাঁ, না বলে বুঝবো কেমনে?
It is your botheration is the big big stone. ও তুমি তো বাঙালি, তুমি বুঝবা না।
হ্যাঁ
আমি বললাম ফার্সি, ওই ফার্সিতে আমার 40টা স্টুডেন্ট আছে, তো এইভাবে বলতে হবে। এই যে that is your botheration, এটার মানে হচ্ছে তোমার নিচেরটা আমার মানে খুব ভালো লাগছে, মানে ভিতর নিচেরটা তোমার মনে হয় খুব মধুর হবো।
হ্যাঁ, এটা কি?
আর ওই যে আরেকটা বললাম না, is the big big stone, মানে ওই যে তোমার উপরেরটা দুটা যে বড় বড়, এটা আমার মনে ধরছে।
হ্যাঁ, মনে ধরছে।
হ
My dear teacher, your pen is very small.
what is small? তুমি কি আমাকে দেখেছো? তুমি আমার সাইজ দেখেছো, ভিতরেরটা তো দেখো নাই, বুঝো নাই?
না। হ্যাঁ,
শোনো, তুমি যদি আমার ভিতরেরটা একবার দেখো, তুমি ওই প্রতিদিনই আমার কাছে আইবা, কবা যে ডিয়ার স্যার আপনার পেনিস is the ভিতরে।
হুম, is the ভিতরে? ও
আবার তো ইংলিশ বলে দিলাম, মানে খালি বলবা যে আমারটা ভিতরে ডান, আমারটা ভিতরে ডান।
তাই। আচ্ছা
হ্যাঁ আচ্ছা, তুমি কি তাহলে রাজি?
আমি
হ্যাঁ হ্যাঁ, সত্যি? তাহলে পা একটু উপরে উঠাও, উঠাও।
দেখি আপনি এটা ছোট না বড়।
সত্যি?
স্যার আসলে আমি যেটা বলছিলাম এটা না, আমি তো দেখি অনেক মোটা।
আমি স্মল হতে পারি, ওই জিনিসটা স্মল না।
ও স্যার সত্যি কইছেন, যা ভাবছিলাম তা না, ভাবছিলাম তো ছোট, এত দিয়ে এত বড় টাকি মাছ। উঠেন উঠেন। আর শুনেন স্যার, আজকে বাড়িতে গিয়ে আব্বুর কমো যেন আপনার স্কুল তাড়াতাড়ি ভর্তি করে দেয় আমারে।
হ্যাঁ, এই যে শোনো, তুমি একটু কাল থেকে তাড়াতাড়ি আসবা, কেননা আরো তো ছাত্রছাত্রী আছে, ওদেরকে তো সময় দেওয়া লাগে, বোঝো না।
আচ্ছা, আমার একটু বেশি দিয়েন।
আচ্ছা, তুমি এইদিকে তাড়াতাড়ি এসো, তোমার একটু বেশি দেবনি। আচ্ছা, কি এইরকম ছাত্রছাত্রী থাকলে আমার কি আর বউ লাগবো?
আচ্ছা।
হ্যাঁ, না কি কি যেন ছাড়ছিলাম না, বাংলার পড়বো না, ইংলিশটা একটু। He is the talking in the sex about in the looking tokas tokas in verabesting in sex in bathroom in the focus focus taking your poki atta fuk fuk.